নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন ও ভালো আছেন। Lata Lifestyle 1616-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটি। যারা নতুন তারা আমার ভিডিওটি দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখো, আজকের আমার মেয়ের জন্মদিনে ওর বন্ধুর বাড়ি, ওরা একসাথে নাচ শেখে, সেখানে যাব। ওই জন্য আমাদেরকে বলেছে, আমাদের বাড়ির কাছেই বাড়ি, আর ওরা একসাথে নাচ শেখে, ওই জন্য আমাদেরকে নিমন্ত্রণ করেছে। তাই ছোটোটাকে রেডি করে বড়োটাকে রেডি করে দিয়েছি দুজনকে, আমিও রেডি হয়ে নিয়েছি। ওর বাবা এখনও আসেনি, এলে আমরা যাব। আর দুজনকে রেডি করে দিয়েছি, দুজনে ফোন দেখছে এক ধারে বসে। দেখো, ফোন দিলে আর কিছুই চায় না। এদিকে ঘরটার অবস্থা দেখেছো, কোথাও গেলে যে ঘরের কি অবস্থা হয় তা বলে বোঝানো যাবে না। এসে এগুলো আবার আমার করতে হবে, ওই জন্য ভাবলাম সেই ওর বাবা আসেনি যখন, তাহলে এগুলো গুছিয়ে গেছে, ঘরটা গুছিয়ে নিই। এমনিতে কোথাও গেলে আমরা যাওয়ার আগে ঘরটা যতটা পারি গুছিয়ে পরিষ্কার করে রেখে যাই। আমরা সবাই রেডি হয়ে গেছি, ওর বাবাও চলে এসেছে। চলো তাহলে এবার যাওয়া যাক, জন্মদিন বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো চলে এসেছি ওদের বাড়িতে। ওর ওই বন্ধু বার্থডে গার্ল, যে হলুদ জামা পরে আছে, মিষ্টি মেয়ে, ওর নাম মোহনা, আর আমার মেয়ের নাম পাহি, আপনারা জানেন। আর সাথী ছোট, তিনজন তিন দিকে তাকিয়ে আছে, ছোটটা কেকের দিকে আর আমার বড়টা ওপরের দিকে। এই ওর কেক কাটার জায়গা। ছোট করে ঘরোয়া অনুষ্ঠান করছে, তেমন কিছু নয়, পাড়ার বাচ্চাদের বলেছে, আর ওদের পাড়ার আশেপাশে। আর আমরা যেহেতু ওর বন্ধু, আমার ছোট মেয়ে, ওরা খুবই দুজনে ক্লোজ, ওই জন্য আমাদেরকে বলেছে। দেখো বাচ্চাগুলো সব এসে কি আনন্দ করছে, সবাই বসে আছে, আমার বর বসে আছে, আর আমার ছোট মেয়ের তো খুব আনন্দ। তার নাচ দেখেছেন, ও শুধু নাচছে, গান চললেই নাচছে, মানে গান বন্ধ হতে পারে কিন্তু ওর নাচ বন্ধ নেই। এই ওর বাবা, মোহনার বাবা কেক নিয়ে চলে এসেছে, কেক কাটা হবে। আর সেইগুলো ডেকোরেশন করছে, কেক টেকগুলো তো বয়সটা দিতে হবে, হ্যাপি বার্থডে লিখতে হবে। ওই সবুজ শাড়ি পরে ওর মা, সবাই বসে আছে। আমার ডাকছে, যার জন্য আমি যাবো না, তুমি যাও, আমি ভিডিও করছি আর আমি দূর থেকে দেখছি, যাও। আর সব ওর পাড়ার কাকিমা জেঠিমারা এরা সব, আর ভাই বোনরা দাদা দিদিরা সবাই। দেখো আমার ছোট মেয়ে প্রীতিশারা সামনেই দাঁড়িয়েছে, একদম টেবিলের ওপরেই ওর মাথাটা। ও শুধু দেখছে কখন কেকটা মানে ও খেতে পারে। ও কেকের দিকে তাকে, কেকের প্রতি ওর একটা আলাদা ভালোবাসা, বিশেষ করে এই যে জন্মদিনের কেক, যা সেলটা ফাটিয়ে দিয়েছে। ওকে মানা করা হচ্ছিল যে সেলটা ফাটাবে না, এটা কিছু ঢাকা দিলে ফাটাবে, কারণ সেলের ওই ইয়েটা পড়লে ওর এই খাবারটার মধ্যে পড়ে নষ্ট হয়ে যাবে। একটা দিদিভাই ছিল, সে পরিষ্কার করে দিচ্ছে। এই কেক পেয়ে গেছে রে, কেক পেয়েছে। এদিকে গানও হচ্ছে, কি করবে, দুটো একসাথে, দুটোই ফেভারিট জিনিস, তাই একদিকে কেক খাচ্ছে আর একদিকে হচ্ছে গিয়ে নাচ করছে। এদিকে এরা দুজন নাচ শেখে তো, তাই সবাই রিকোয়েস্ট করলো যে দুজনে একটু নাচ দেখাও। কপিরাইট পড়ার জন্য গানটা দিতে পারলাম না। গানটা গাইছে প্রাণও ভরিয়ে দিশা হরিয়ে। দুজনে একটু রেগে গেছিলাম, দুজনে নাচ করতে বলছে, দুজনে ও মোহনা তবু করতে চাইছে, কিন্তু আমার মেয়ে করবে না। ও কেন করবি না তুই, তুই নাচ শিখছিস, বাইরে গেলে একটা কোনো অনুষ্ঠানে কিছুতে গায়ে নাচতে বললে একটু তো নাচা উচিত, তাই না? কিন্তু ও করবে না, ওই জন্য ওর ওপর একটু রেগে গেছিলাম। এদিকে কি গিফট পেয়েছে, চলে এসেছে তিনজনে একটা ঘরের মধ্যে দেখছি। আর এদিকে দেখো এরা ব্যায়াম করছে, কত না কায়দা হচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।